শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ছয় দশমিক দুই দশমিক আট গল্পের গঠন বুঝি এই কাজটি নিয়ে। এই কাজটি রয়েছে তোমাদের মূল বইয়ের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায়। নির্দেশনায় বলা হয়েছে, সময়ের প্রয়োজনে গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল বই থেকে সময়ের প্রয়োজনে নামে একটি গল্প পড়েছিলাম, যেটি লিখেছিলেন জহির রায়হান। তো সেই গল্পটি পড়ার পরে গল্পের গঠন কি সেটি আমাদেরকে বুঝতে হবে। তো সেটি বোঝার জন্যই মূলত আমাদেরকে এই সম্পূর্ণ ছকটি পূরণ করতে হবে। এখানে এই ছকে চারটি প্রশ্ন করা হয়েছে। এই চারটি প্রশ্নের উত্তর দেওয়ার মধ্য দিয়ে আমরা এই গল্পের গঠন বুঝতে পারবো। যেমন প্রশ্ন হচ্ছে, কাহিনী কি নিয়ে, অর্থাৎ এই যে গল্পটি আমরা পড়েছি সেই গল্পের কাহিনী কি নিয়ে লেখা সেটি আমাদেরকে সামনে এখানে লিখতে হবে। কি কি ঘটনা আছে, তো কি কি ঘটনা আছে এই গল্পের মধ্যে সেগুলো আমরা সামনে লিখব। এরপর কোন কোন চরিত্র আছে, সময়ের প্রয়োজনে গল্পের মধ্যে কি কি চরিত্র আমরা পেয়েছিলাম সেই চরিত্রগুলোর নাম আমরা এখানে লিখব। সবশেষে লেখকের দৃষ্টিভঙ্গি কি, সেই দৃষ্টিভঙ্গি সম্পর্কে আমরা সামনের এই খালি ঘরে লিখব। ঠিক এভাবেই সম্পূর্ণ এই ছকটি পূরণ করার মধ্য দিয়ে আমরা এই গল্পের গঠন সম্পর্কে বুঝতে পারবো। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা সম্পূর্ণ এই ছকটি পূরণ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে কাহিনী কি নিয়ে। তো আমরা লিখতে পারি, গল্পটির কাহিনী বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কার ঘটনাবলী এবং মুক্তিযোদ্ধাদের জীবনের নানা দিক নিয়ে রচিত। তো এটি হচ্ছে মূলত এই গল্পের কাহিনী। পরবর্তী প্রশ্ন হচ্ছে কি কি ঘটনা আছে এই গল্পে, আমরা কি কি ঘটনা পাই। তো দেখো, আমরা যে সকল ঘটনাগুলো পাই সেগুলোর তালিকা আমরা ঠিক এভাবে লিখতে পারি। লেখক মুক্তিযোদ্ধার ডায়েরি পড়ে তার অভিজ্ঞতার সঙ্গে পরিচিত হন। যুদ্ধক্ষেত্রের নৃশংসতা, রক্তপাত এবং মৃতদেহের বিবরণ, একজন মুক্তিযোদ্ধার অনুভূতি, মানসিক অবস্থা এবং যুদ্ধের কৌশল, বুড়িগঙ্গার পাশে লঞ্চ ঘাটে বহু মানুষের হত্যা এবং তাদের জীবনের দুর্ভোগের বর্ণনা, মুক্তিযোদ্ধাদের শত্রুদের বিরুদ্ধে ঘৃণা এবং প্রতিশোধের বর্ণনা। এরপর রয়েছে কি দেখো, মুক্তিযোদ্ধাদের ক্যাম্পের জীবন, তাদের দুঃখ কষ্ট এবং আশা আকাঙ্ক্ষা। তো এখানে যে সকল ঘটনাগুলো আমি উল্লেখ করেছি এই ঘটনার বাইরে কিন্তু আরও একাধিক ঘটনা এই গল্পে রয়েছে, তোমরা চাইলে কিন্তু সেগুলো এখানে উল্লেখ করতে পারো। তবে আমি এখানে উল্লেখ করেছি প্রধান প্রধান যে সকল ঘটনাগুলো আমার চোখে পড়েছে সেগুলোই। পরবর্তী যে প্রশ্ন সেখানে জানতে চাওয়া হয়েছে কোন কোন চরিত্র আছে। তো এই গল্পে আমরা যে সকল চরিত্রগুলো পাই সেগুলো হচ্ছে লেখক, ক্যাম্প কমান্ডার এবং বিভিন্ন মুক্তিযোদ্ধা। পরবর্তী প্রশ্ন হচ্ছে লেখকের দৃষ্টিভঙ্গি কি। তো এই গল্পে আমরা লেখকের যে দৃষ্টিভঙ্গি পাই সেটা আমরা ঠিক এভাবে লিখতে পারি। মুক্তিযুদ্ধের ভয়াবহতা, মুক্তিযোদ্ধাদের সাহস, ত্যাগ এবং সাধারণ মানুষের দুর্ভোগের প্রতি গভীর সহানুভূতিশীল এবং সমর্থনমূলক। লেখক যুদ্ধে বাস্তবতা, নৃশংসতা এবং এর প্রভাব সম্পর্কে গভীরভাবে সচেতন এবং এসব বর্ণনার মাধ্যমে পাঠকদেরকে মুক্তিযুদ্ধের সঠিক চিত্র তুলে ধরার চেষ্টা করেছেন।
তো আমরা ঠিক এভাবে এই প্রশ্নের উত্তর লিখতে পারি। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে ছয় দশমিক দুই দশমিক আট এই ছকের সমাধান আমরা কিভাবে করলাম। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব মূল বই থেকে পরবর্তী যে অ্যাক্টিভিটি ছয় দশমিক দুই দশমিক নয় জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি এই অনুশীলনীতে। এখানে যে প্রশ্নগুলো রয়েছে এগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তা কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তাই শিক্ষার্থীরা এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।